Welcome to Bengal civil engineering. বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের রেনফোর্সমেন্ট ওয়ার্ক সাইটে নিয়ে এসেছি বেসিক নলেজের জন্য। এখানে পাবেন স্ল্যাব রেনফোর্সমেন্ট, স্ল্যাবের কোন স্টিল আগে দিতে হয়, কোন স্টিল পরে দিতে হয়, এটা জানতে পারবেন। নাম্বার 2, চেয়ার কোথায় ব্যবহৃত হয় এবং কত এমএমের চেয়ার দিতে হয়, এটাও জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে। এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখুন। ফ্রেন্ড, স্ল্যাবে শর্ট স্প্যান বার প্রথমে দিতে হয়। শর্ট স্প্যান বার কি? যে রডটা ছোট ছোট, শর্ট মানে ছোট। দেখতে পাচ্ছেন স্ল্যাব এরিয়া আপনার আছে 19 মিটার বাই 40 মিটার, তার মানে 19 মিটার এরিয়াটা ছোট আছে। এই রডটা আগে দিতে হবে। বটমের রড দেখতে পাচ্ছেন সামনে, এইটা বটমের রড, এটা শর্ট স্প্যান, এই এরিয়াটা আপনার 19 মিটার, এটা আগে দেওয়া হয়েছে, এটা শর্ট স্প্যান। তারপরে দিতে হবে কোনটা? এই লং স্প্যান, এই রডটা লং স্প্যান, এটা দিতে হয়। এই শর্ট স্প্যান লং স্প্যান দেওয়ার পরে আপনার কী করতে হবে? চেয়ার দিতে হবে। চেয়ার দেখতে পাচ্ছেন, চেয়ারের কাজ কি? টপের রড এবং বটমের রড আলাদা রাখার জন্য চেয়ার ব্যবহৃত হয়। এই যে চেয়ার দেখতে পাচ্ছেন, টপের রড, এটা বটমের রড হয়ে গেছে। চেয়ার দেওয়ার পরে আপনি টপের রড দেবেন, এটা টপের রড দেওয়া আছে, বুঝতে পারলেন? এবং এখানে 150 mm থিকনেসের স্ল্যাব আছে। চেয়ার কত বানাতে হবে? 150 mm এর স্ল্যাব থিকনেস হলে চেয়ার কত বানাতে হবে? প্রথমে আপনি কি করবেন, স্ল্যাবের কভার 25 mm, এবার দুটি রড কত আছে, 10 10 20, কত গেল 25 আর 20 কত, 45 mm, বুঝতে পারলেন? আর উপর থেকে স্ল্যাবের 45 মাইনাস দেবেন, 90 mm মাইনাস করবেন। 150 থেকে 90 mm মাইনাস করলে আপনার হবে 60 mm এর চেয়ার লাগবে 150 থিকনেসের স্ল্যাবে, বুঝতে পারলেন? আর চেয়ার মিনিমাম 12 mm ডায়ার বানাবেন। আর চেয়ারের spacing 1 metre centre to centre, এক চেয়ার থেকে এক চেয়ারের ডিস্টেন্স দিতে হয় 1 মিটার। স্পেশার বার বা লেয়ার পিন কি, কোথায় ব্যবহৃত হয়? এখানে বিমের রড দেখছেন, এটা মেইন রড, টপের রড, নিচেরটা টপ এক্সট্রা। এই মেইন রড এবং টপ এক্সট্রার মাঝখানে এই লেয়ার পিন দিতে হয়, মিনিমাম দিতে হয় 25 mm ডায়ার। এটা কী জন্য দিতে হয়? আমাদের কংক্রিটের স্ট্যান্ডার্ড সাইজ 20 mm, 20 mm এই জন্য 25 mm ডায়ার এই জন্য রড দিতে হয় 20 mm এর কংক্রিট গ্রেড ভিতরে যাওয়ার জন্য, এই জন্য 25 mm ডায়ার স্পেশাল বার বা লেয়ার পিন ব্যবহৃত হয়।
এখানে দেখতে পাচ্ছেন একটা মিস্টেক করেছে, বিমের টপের রডের ল্যাপিং সাইডে হয়েছে, কিন্তু এটা হওয়ার দরকার ছিল আপনার বিমের মাঝখানে। এটা সব থেকে বড় মিস্টেক করেছে, এটা কখনোই আপনি করবেন না। আপনার যদি জানা থাকে তা আপনি এটা সতর্ক হয়ে যাবেন। বিমের টপের রডের ল্যাপিং মানে জয়েন্ট হয় বিমের মাঝখানে এবং বটমের রডের জয়েন্ট হয় এক সাইডে L/4 হিসাবে। L/4 কি? আপনার এ বিম থেকে আগের যে বিমটা আছে ডিস্টেন্স আছে 6 মিটার, তাহলে বটমের রড ল্যাপিং কোথায় হবে? 4 দিয়ে ভাগ করবেন 6 মিটারকে 1.5 মিটার হচ্ছে। এ বিমের ফেস থেকে 1.5 মিটারের ভিতরে বটমের রডের ল্যাপিং হবে, ওই সাইড থেকে 1.5 মিটারের ভিতরে হবে, এবং টপের রডের ল্যাপিং হবে মাঝখানে।